হয়নি তো, শরীর খারাপ ছিল, মাঝে মাঝে বলছে পেটে পাথর হয়েছে, আর হচ্ছে যন্ত্রণা হতো।
তারকেশ্বর স্টেশন রোড এলাকার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভেতর থেকে ব্যবসায়ী ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য তারকেশ্বরে। মৃতের নাম শেখ গোলাম রসুল, বয়স আটচল্লিশ বছর, বাড়ি হাওড়ার অন্তর্গত পেড়ো এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, দীর্ঘদিন শারীরিক অসুস্থতায় ভুগছিলেন ওই ব্যবসায়ী। গতকাল বিকেলে হাওড়ার দেবীপুর এলাকায় ডাক্তার দেখাতে গিয়ে হঠাৎ উধাও হয়ে যান। পরে জানা যায়, তারকেশ্বরে তার নিজের চশমার দোকানে গেছেন। সকালে দোকানদাররা ডাকাডাকি করলেও সাড়া মেলেনি। থানায় খবর দেওয়া হয়, দরজা ভেঙে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতদেহ ময়না তদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠিয়েছে তারকেশ্বর থানার পুলিশ।
কারণে কিছু কিছু কারণেই করে না, বাড়িতে কোনো রকম অশান্তি হয় না, ভালো মানুষ। তো একটু নার্ভের প্রবলেম হয়ে গেছে, ক্যান্সার পেশেন্ট ছিল, অনেক খরচা করার পরে ভালো করা হয়েছে। তো এখন গল ব্লাডারে একটা পাথর দেখা দিয়েছিল, কিডনিতে পাথর দেখা দিয়েছিল, তো চেক আপ চলছিল, সুস্থ মানুষ, সুস্থ ছিল। হায়দ্রাবাদে নিয়ে গেছিলাম, হায়দ্রাবাদ থেকে চেক আপ করে নিয়ে আসছি। তো কাল গতকাল জেবিপুর থানা, আমাদের হাওড়া, ওইখানে ডাক্তার মানে ওই নার্ভের ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ব্রেনের ডাক্তারখানায়। ওইখান থেকে নাম লিখে লিখানো হয়ে গিয়েছিলো, নাম ডাকার টাইম হয়ে গিয়েছিলো। আমাদেরকে বলে আমি একটু আসছি, তোমরা একটু বসো। তো গতকাল বিকাল চারটে থেকে তিনার কোনো খবর পাওয়া যাচ্ছিল না, নিখোঁজ, বাড়িতে মোবাইল রেখে চলে গেছিলো, আমাদের কাছে মোবাইল রেখে চলে গেছে। কালকে আমাদের জেবিপুর থানা ওই ওইখানে মিসিং ডায়েরি করেছিলাম, বলছে ঠিক আছে তোমরা ডায়েরি করো, আমরা অনেক খোঁজাখুঁজি করেছিলাম। তো দোকানে তারকেশ্বর দোকানে পাশে যে যত দোকানদারদেরকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে আসে না। তারপরে রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পাশেই একটা দোকানদার বললো যে সে আসছে, তার বাইক রয়েছে। তো বাইক দোকানের বাইরে ছিল, তো ভেতরে সারা রাতে এরকম একটা কাণ্ড করে ফেলেছে, সুসাইড করে
সুসাইড করেছে। কি নাম ওনার?
শেখ গোলাম রসুল,
গোলাম
রসুল গোলাম রসুল গোলাম রসুল, বয়স আটচল্লিশ,
রসুল। বয়স কত হবে? কে কে হয় আপনার?
আমার জামাইবাবু, নিজের জামাই, বড় জামাই।
নিজের জামাইবাবু। ব্যবসা করতেন নাকি?
হ্যাঁ, চশমার দোকান, I vision দোকান,
চশমার দোকান, I vision. আপনার নাম?
আরিফ মোল্লা।
আরিফ মোল্লা।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.